রোগী মৃত্যুকে কেন্দ্র করে দফায় দফায় বিক্ষোভ বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। বিনা চিকিৎসায় ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে উত্তেজনা, নার্সদের ঘেরাও করে বিক্ষোভ, পরিস্থিতি সামাল দিতে পুলিশ। গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সন্দেশখালীর এক নম্বর ব্লকের কালীনগর দক্ষিণ বেদেমারি গ্রামে ববিতা সর্দার নামে তেরো বছরের ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রী সামান্য জ্বর, হাত পা গায়ে অসহ্য ব্যথা নিয়ে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়। অভিযোগ, ভর্তি হওয়ার পর থেকে সারা রাত তার কোনো চিকিৎসা হয়নি। বারবার নার্সের কাছে ছুটে গেলেও অভিযোগ ডাক্তার নেই বলে তারা এড়িয়ে গেছেন। শুধু তাই নয়, নার্সরা রোগীর আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার করেছে বলেও অভিযোগ জানাচ্ছেন রোগীর পরিবার। অভিযোগ, কোনো রকম চিকিৎসা না পেয়ে আজ সকালে তার মৃত্যু হয়। ক্ষোভে ফেটে পড়ে ক্ষিপ্ত হয়ে দফায় দফায় বিক্ষোভ দেখায় রোগীর আত্মীয় স্বজনরা। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
Super না, এটা শুয়ারের দল। মানে শুয়ার পশু যেরকম বনে জঙ্গলে ঘোরে না, সেই পশুরা করেছে। সুপার সুপার না, এ মানে শুকর, শুকর বললেও চলে, শোর বললেও চলে। বনে জঙ্গলে ঘোরে না, সে মানে কি বলবার।
সুপার হসপিটালের কথা এসে আপনারা
না, আমরা পাইনি চিকিৎসা। এখানে কোনো চিকিৎসাই হয় না, কোনো ডাক্তার থাকে না, কোনো নার্স থাকে না, কোনো সিস্টার থাকে না, কোনো মানে কোনো এলাও নেই, কোনো মানে কারোর কোনো মানে এ নেই, গুরুত্ব নেই।
আগামী দিন কি ভালো হতে পারবেন?
হ্যাঁ,
আগামী দিন কি ভালো হতে পারবেন মনে করছেন?
মোটেই হবে না। এখন ভালো হয়নি, পরে ভালো হবে কি বিশ্বাস হয়? আমরা মোটেই বিশ্বাস করি না।
তাহলে এটা কি মানুষের জীবন নিয়ে নেমে গেছে?
জীবন নিয়ে খেলা ছাড়া কি এখানে? শুধু জীবন নিয়ে খেলা, মানুষের জীবন নিয়ে খেলা শুধু। না, শুধু না দেখলে নয়, একটুখানি গিয়ে স্যালাইনটা দিয়ে চলে আসছে, হয়ে গেল। এবার কোনো অসুবিধা অসুবিধা তুমি বলতে যাবা, তোমাকে দাম দেবে না। হ্যাঁ বসো ওখানে, ডাক্তার আসবে, এ ডাক্তার কখন আসবে, আমরা গ্যারান্টি দিতে পারছি? আমরা গ্যারান্টি দিতে পারবো? আর কখন আসবে কি না বলতে পারবো? এরম বলছে।
উঠে দাঁড়াতে পারছে না বাচ্চাটা, কেন বলছে কি ন্যাকামো হচ্ছে।
বাচ্চাটা উঠে পারছে না, তাকে বলছে ন্যাকামো করছো, উঠে দাঁড়াও, এরম করছে। তাহলে কি পশু ও? শালা পশু না, এরা পশুর জাত না।
কালকে বাচ্চা অসুস্থ ছিল, আমরা নিয়ে এসেছি, ভর্তি করেছি। ভর্তি করানোর পরে তখনও ডাক্তার আসেনি। সাড়ে আটটার দিকে ডাক্তার, একজন জুনিয়র ডাক্তার এসছেন। এসে সেইভাবে তো দেখলো না, উনি ঘ্যাচ ঘ্যাচ করে বললো কি হলো, এই হয়েছে বলে লিখে দুটো ইঞ্জেকশন নিয়ে আসুন, লিখে দিয়ে উনি চলে গেলেন। আমরা ইঞ্জেকশন দিয়ে গিয়েছিলাম, তখনও দেননি। রাত সাড়ে এগারোটার সময় মাসির দিয়ে বলে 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 তারপরে ইঞ্জেকশন দুটো সিস্টার এসে দিয়েছে।
দেওয়ার পরে সারা রাত মেয়ে যন্ত্রণায় ছটপট ছটপট করছে, মানে এত পরিমাণে যন্ত্রণা যে ও নিজেকে আর সহ্য করতে পারছে না। আস্তে আস্তে যখন ওর সময়টা খুব খারাপ হয়ে আসছে, আমরা ভোর পাঁচটার সময় আবার আসি।
তিনি ইতিমধ্যেই তার যেদিন খবর এই সংবাদ এসেছে যে দার্জিলিং এ এরকম ক্ষতি হয়েছে, পরের দিনই তিনি গিয়েছেন।
এসে যখন বলছে যে আমার কষ্ট হচ্ছে, সিস্টারকে ডাকতে গিয়েছি, সিস্টার বলছে যাও আমি এখন এদিকে আছি, আমি পরে যাব।
তার আগের দিন তিনি পুলিশ প্রশাসনের সকল আধিকারিকদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং তিনি যতবারই সেখানে গিয়েছেন প্রতিটি বারই যারা যারা ক্ষতিগ্রস্ত তাদের কথা শুনেছেন, তাদের কি প্রয়োজন সেই প্রয়োজনীয়তার কথা ভেবে তাদের পাশে দাঁড়িয়েছেন এবং নিজেদের আধিকারিকদের সেই নির্দেশ দিয়েছেন।
তখনও আসেনি, কিন্তু তখন ওর সময়টা আরও খারাপ হয়ে যাচ্ছে। যখন দেখছি যে ওর ঠোঁট টোটগুলো পুরো নীল হয়ে যাচ্ছে, আবার ওর সিস্টারকে ডাকতে গিয়েছি, তখন এসেছে। সিস্টারও তখন দেখে বুঝতে পারছে যে এর
তিনি নিজে সরকারি সমস্ত সাহায্য ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের পাশে বিপদে পড়েছেন নিজে দাঁড়িয়ে থেকে সুনিশ্চিত করেছেন যে প্রতিটি বিপদগ্রস্ত মানুষ যাতে তার হাতে সরকারের যে সাহায্য সেটা পৌঁছায়।
অবস্থা খুবই খারাপ। তখন উনি মানে একটা স্যালাইন নিয়ে এসছে, আমাকে বললো যে তুমি ওই বেডের থেকে এই বেডে নিয়ে এসো। আমি এই বেডে নিয়ে এসেছি কোলে করে। উনি যখন অক্সিজেনটা যখন দিচ্ছে তখনই মেয়ে মানে দেওয়ার আগেই উনি উনি চলে গেছে, বাচ্চা মারা গেছে।
আজকেও তিনি উত্তরবঙ্গে তিনি গিয়েছেন, তিনি বিভিন্ন প্রকল্পের কথা ঘোষণা করেছেন
একদম চিকিৎসা হয়নি,
বিনা চিকিৎসায় মারা গেছে।
বিনা চিকিৎসায় মারা গেছে।
এবং তিনি সেই
এখানে কোনো চিকিৎসা বলে কোনো জিনিস নেই।
যে যারা এই চালডাল পেয়েছে, এখানে যে প্রাকৃতিক দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত তাদের সেগুলো সামগ্রী, এবং তিনি সেখানে দাঁড়িয়ে মুখ্য আমাদের যিনি
এখানে মানুষদের একদম ওরা ভালোভাবে দেখাশোনাই করে না। এত গরিব মানুষরা আসে একটু ভালো সুস্থ হওয়ার জন্য, আজকে কার কি হলো, মায়ের কোলটা তো ফাঁকা হয়ে গেল।
দীর্ঘদিন ধরে একটা গাফিলতি চলে আসছে হসপিটালে,
চিফ সেক্রেটারি আছেন মনোজ পন্থ, উনি
প্রচুর প্রচুর গাফিলতি, একদম
তা আপনাদের সেই ক্ষতিটা আপনাদের
ওনার সাথে ছিলেন, ওখানকার সমস্ত আধিকারিকরা, মেম্বাররা ছিলেন।
আমাদের ঘরেই তো হলো।
তারা কিন্তু উত্তরকন্যায় সেই যে আজকের
মেয়েটার বয়স
বারো বছর,
যে মিটিং, সেখানে আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় ডিএম অফিসে আমরা কিন্তু একটা বিবৃতি
ক্লাস সিক্সে পড়তো।
আপনি কি হন?
দিয়ে এনে আমরা সমস্ত আধিকারিকরা দক্ষিণ চব্বিশ
আমি ওর বড় মা হই,
আপনার নাম?
পরগনায় লাইভ সেটা আমরা।
টুম্পা সর্দার।